আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমরা একটা হাউস তৈরি করেছিলাম সাইলেজ তৈরি করার জন্য, অর্থাৎ এই হাউসের মধ্যে আমরা সাইলেজ তৈরি করতে চেয়েছিলাম। যেহেতু এই মুহূর্তে আমাদের সাইলেজ লাগবে না, এ কারণেই এই জায়গায় আমরা মাছ ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এই হাউসের মধ্যে মাছ ছাড়ার পর থেকেই যে সমস্যাটার সম্মুখীন আমাদের বেশি হতে হচ্ছে সেইটা হচ্ছে কয়েকদিন পর পর এটার পানি একেবারে নষ্ট হয়ে যায়। এর পাশাপাশি এই পানি থেকে প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছড়ায়। আপনারা দেখতেই পাচ্ছেন এই পানিটার কালার একেবারে কালো কুচকুচে হয়ে গিয়েছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, এই পুরো পানিটাকে আমরা বের করে ফেলবো এবং এখানে নতুন করে আবার পানি দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি মাছগুলিকেও আমরা এখান থেকে আলাদা করে রাখবো। পানি দেওয়ার পরে মাছগুলিকে এখানে পুনরায় ছেড়ে দিব। আমি আগেই বলেছি এই হাউসটা আমরা তৈরি করেছি সাইলেজ বানানোর জন্য, অর্থাৎ এইটার মধ্যে ঘাসগুলিকে আমরা চপার মেশিনে ছোট ছোট করে কেটে তারপর পুরো জায়গাটার মধ্যে সাইলেজ যেভাবে তৈরি করতে হয় সেভাবে আমরা এটার মধ্যে মজুত করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই জন্যই মূলত এই হাউসটা আমরা তৈরি করেছি। কিন্তু সাইলেজ যেহেতু আমরা আপাতত তৈরি করছি না, যে কারণেই আমরা এই জায়গাটাকে পতিত না রেখে এটার মধ্যে মাছ ছেড়ে দিয়েছিলাম। কিন্তু এই মাছ ছেড়ে দেওয়ার পর আমরা একটা বিড়ম্বনায় পড়েছি, যদিও মাছ ছাড়ার কোনো প্ল্যানের জন্য আমরা এটা করিনি। তো যাই হোক, আমরা পানিটাকে বের করে দিচ্ছিলাম এখান থেকে, নতুন পানি আমরা দেওয়ার জন্য মেশিনটাকে প্রস্তুত করতেছিলাম। মেশিনের পানিটাই আমরা ওখানে দেওয়ার চেষ্টা করব। আর এই মেশিনের পানিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, এই আয়রন থাকার কারণে পানি দেওয়ার সাথে সাথে পানিটা ঘোলা হয়ে যায়। আমরা যখন এই মাছগুলিকে ছেড়েছি তার বেশ কিছুদিন পরে আমার মামা বায়োফ্লকে মাছ চাষ করার জন্য সুন্দর একটা বায়োফ্লক তৈরি করেছিল, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের এখানের মাছ এত ছোট, কিন্তু মামার ওই বায়োফ্লকের মাছ কত বড় হয়ে গিয়েছে। আমরা যেহেতু হাউজের পুরো পানিটা বের করে ফেলবো, এই জন্যই হচ্ছে আমরা অপেক্ষা করতেছিলাম পুরো পানিটা কখন বের হয়। প্রথম প্রথম যখন এই পানিটাকে আমরা ছাড়ি তখন দ্রুত বের হয়, কিন্তু যখন পানিটা একেবারে নিচের দিকে চলে আসে তখন একেবারে স্লো বের হয়। আমাদের অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হয়। ওই অপেক্ষার মধ্যেই আমরা পেয়ারা গাছ থেকে পেয়ারা পেরে বসে বসে খাচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম কখন ওই পানিটা সম্পূর্ণ বের হয়ে যাবে এবং জায়গাটাকে পরিষ্কার করে আমরা নতুন পানি দিতে পারবো। এই পানির সমস্যাটা কেন হচ্ছে সেটা আমরাও বুঝতে পারছি না। এর আগে এই আয়রন মুক্ত করার জন্য আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই সেটা করতে পারিনি। এর পাশাপাশি এই পানিটা যে কালো হয়ে যায় সেটার সমাধানও আমরা করতে পারিনি। তবে বায়োফ্লকের যে মাছগুলি চাষ করা হয়েছে সেটা একেবারে বাণিজ্যিক পদ্ধতিতে করা হয়েছে। আমি আবারও বলছি, বারবার এটা বলার চেষ্টা করছি যাতে আপনারা বিভ্রান্ত না হন। এই জায়গাটাতে মূলত আমরা এমন কোনোভাবে মাছ চাষ করিনি যেটা হচ্ছে একেবারে মাছ চাষ করার জন্য আদর্শ, কারণ এই জায়গাটা তৈরি করা হয়েছে সাইলেজ তৈরি করার জন্য। বিকালবেলা এই কাজগুলি আমরা শুরু করেছিলাম, এখন প্রায় রাত হয়ে গিয়েছে। আমরা রাতের মধ্যে এই কাজটাকে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ, এবং এখানে পানি দিয়ে দিব নতুন করে। এখানে পানি দেওয়ার পর এই কাজগুলি কমপ্লিট হয়ে গেলে আগামীকালকে আপনাদেরকে আমরা নিয়ে যাব ওই বায়োফ্লক দেখানোর জন্য। যদিও সেটা আমাদের এই ভিডিওর মধ্যেই আছে, আমি প্রথমে হয়তো সেটার একটা অংশ আপনাদেরকে দেখিয়েছি, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বায়োফ্লকের মাছগুলি মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে। তো পরদিন বিকালবেলা আমরা চলে এসেছি আমাদের মামা বাড়িতে, যেখানে মামা তৈরি করেছেন বায়োফ্লকের মাধ্যমে মাছ চাষ করার পদ্ধতি। এখানে দেখতেই পাচ্ছেন এখানকার মাছগুলি মাশাআল্লাহ কত বড় হয়েছে। এই মাছগুলি আমাদের ওই মাছগুলি ছাড়ার অনেক পরে ছাড়া হয়েছে, যেটা ভিডিওতে আপনারা দেখেছেন। তারপরেও এই মাছগুলির সাইজ মাশাআল্লাহ এত ভালো হয়েছে যেটা দেখে অবাক লাগতেছিল। কই মাছগুলির সাইজ এতটাই ভালো হয়েছে যে এগুলিকে এখনই খাওয়ার উপযুক্ত করে খাওয়া যায় ইনশাআল্লাহ।
এর পাশাপাশি যে শিং মাছগুলি ছিল সেই শিং মাছগুলিও বেশ বড় হয়ে গিয়েছে। তো এখানকার পানি নিষ্কাশনের যে ব্যবস্থা রয়েছে, অর্থাৎ এই পানিটাকে যেভাবে চেঞ্জ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে নিচ দিয়ে পাইপ দিয়ে আরেকটা পাইপকে একটু উঁচু করে রাখা হয়েছে, যাতে করে ওই পাইপের মধ্যে পানিটা এসে জমা হয়। যখন ওই পাইপটাকে খুলে দেওয়া হয় তখন নিচের দিকে যত ময়লা আছে সেই ময়লাগুলি এখান দিকে বের হয়ে যায়। এই সিস্টেমটা আমাদের এখানে নাই। এটার কারণ হচ্ছে আমি আগেও বলেছি, এখনও বলছি, আবার ভবিষ্যতে হয়তো বলতে হতে পারে যে ওইটা আমরা মূলত সাইলেজ তৈরি করার জন্য বানিয়েছি, মাছ চাষ করার জন্য বানাইনি। পতিত পড়ে থাকবে, যে কারণেই আমরা ওটাকে মাছ চাষ করার জন্য আপাতত ব্যবহার করতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।